আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নেদারল্যান্ডসের অনেক ধরনের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আবার আমাকে রিকোয়েস্ট করেন অনেক ধরনের ইনফরমেশন জানার জন্য। তো আমি আসলে যতটুকু জানি ততটাই আপনাদের সাথে শেয়ার করি। আবার অন্য সময় দেখা যায় যে অনেক আপু বা ভাইয়াদের কাছ থেকে কিছুটা জেনেও আপনাদের সাথে শেয়ার করি যারা আমার চাইতে ভালো জানে। নেদারল্যান্ডসে এখন ভিসা বা অন্য বিষয়ে কিছুটা রেস্ট্রিকশন শুরু হয়েছে। তাছাড়া নেদারল্যান্ডসে অনেক কিভাবে আসা যায় বা নেদারল্যান্ডসের খরচগুলো কীরকম সেগুলো সম্পর্কে আমার কাছে অনেকে জানতে চেয়েছেন। আমি দেখলাম কমেন্ট করেছেন। সো আমি ভাবলাম যে আজকে সন্ধ্যার দিকে আমি একটু হাঁটতে বের হয়েছি। আসলে বাবুদের নিয়ে হাঁটতে বের হয়েছি। আজকে সারাদিনই কিছুটা রোদ ছিল, তো পরিবেশটা খুব সুন্দর। বৃষ্টি থাকলে তো ঝামেলা হয়ে যায়, বাইরে আসা যায় না। তাই এখন একটু হাঁটতে বের হয়েছি, তারপরে আবার মানে একটু পরে <laughs> বাসায় চলে যাব। তা আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ারও করি আপনারা যেসব বিষয় জানতে চেয়েছেন। একটা বিষয় কি, নেদারল্যান্ডসে খরচটা আসলে বেশি, মানে বাসা ভাড়া, তারপরে খাওয়া দাওয়ার জন্য বা জামা কাপড়, এইসব বিষয়ে যে খরচগুলো হয় এগুলো অনেক বেশি, অনেকটা এক্সপেন্সিভ। আর বাসা ভাড়া অনেকটা মনে করেন যে 1500 ইউরো, যদি দুই মানে ফ্যামিলি বাসা চান তাহলে 1500 ইউরো লাগবে। আর অনেকেই মানে এর কমে আসলে বাসা পাওয়াটা মুশকিল। বাসা হয়তো পাওয়া যাবে কিন্তু খুব মানে ঝামেলা হয়ে যাবে। আর 1500 ইউরোতে ভালো জায়গায় থাকতে পারবেন। আর হচ্ছে এর কমে যারা থাকতে চান তাদের জন্য দেখা যায় যে নেদারল্যান্ডসের যে ভালো ভালো সিটিগুলো আছে সেখান থেকে আসলে একটু ভিতরের দিকে হয়তো যেতে হবে। আর সেখানে আবার দেখা যাবে যারা স্টুডেন্ট অবস্থায় আসবেন তাদের জন্য পার্ট টাইম জবগুলো অত অ্যাভেলেবেল হবে না। তখন দেখা যাচ্ছে যে পার্ট টাইম জবের জন্য আপনাকে অনেকটা দূরে ট্রাভেল করতে হবে। তখন ওই ট্রাভেল কস্টটার জন্য আবার কিন্তু মানে অনেকটা টাকা চলে যাবে। সো সব কিছুর একটা ব্যালেন্স করে আর কি লাইফটা লিড করা মানে খুব একটা সহজ হবে না। আর অনেকেই স্টুডেন্ট ভিসায় এসে মানে জব করে খুব ঝামেলা হয়ে যায়, কারণ পড়াশোনার প্রচুর চাপ, তারপরে জব করতে গেলে আসলে পড়াশোনাটা হয় না ওরকম করে, তারপরে জবটাও অ্যাভেলেবেল থাকে না খুব বেশি, যখন সময়ও পায় না তারা জব করার জন্য, কারণ হচ্ছে একটা নির্দিষ্ট একটা সময় থাকে, 14 ঘন্টা সপ্তাহে বা 15 ঘন্টা এরকম একটা সময় থাকে, এর বেশি মানে লিগ্যাল না কাজ করার জন্য। তখন দেখা গেছে যে ওই সময়ের বাইরে যে কাজগুলো তাদের করতে হয় সেগুলোর জন্য খুব কম তারা টাকা পান। তো এগুলো আসলে খুব মুশকিল, সব কিছু বিষয় খুব মুশকিল। তো তবে অনেকে এসে সার্ভাইভ করছে, কোনো সমস্যা আসলে হচ্ছে না।
আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। দেখেন এই বাসাটার উপরে কি সুন্দর পাখিগুলো যেয়ে বসতেছে এক মানে লাইন ধরে, খুবই সুন্দর লাগছে। আমার বাসার আশেপাশেই আমি ভিডিওটা করছি, খুব মানে দূরে যাইনি, কারণ ভালোই ঠান্ডা পড়ছে। আর এখন অনেক মায়েরাই বাচ্চাদের নিয়ে এখানে হাঁটছেন, মানে এই ব্রিজটা আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, এই ছিল নেদারল্যান্ডসের বিষয়ে আপনাদেরকে জানানোর। আর আমি দেখলাম যে কয়েকজন আমাকে জিজ্ঞেস করেছেন নেদারল্যান্ডসের ভিসার ব্যাপারে। ভিসা আসলে স্টুডেন্ট ভিসা হয়, যেটা আপনাকে খুব মানে হ্যালো স্টুডেন্ট ভিসা হয়। তারপরে হচ্ছে আসলে আমার একটা ফ্রেন্ড যাচ্ছিল, তো আরেকটা হচ্ছে জব ভিসার বিষয়ে অনেকে জানতে চাচ্ছিলেন। জব ভিসাটা হচ্ছে এই যারা হচ্ছে সফটওয়্যারের ইঞ্জিনিয়ার বা সফটওয়্যারের কাজে দক্ষ, ওনারা হচ্ছে জব ভিসাতে চলে আসতে পারবে। এছাড়া অন্যদের জন্য জব ভিসা আসলে ওরকম অ্যাভেলেবেল না, আসলে হয়ই না। তো এখানে এসে পড়াশোনা শেষ করে আপনি জব মানে খুঁজে নিলেন, কিন্তু সরাসরি বাংলাদেশ থেকে জব নিয়ে আসাটা ওইটা সম্ভব না। সো আশা করি আপনাদের অনেক বিষয় আমি শেয়ার করেছি। সো ভিডিওটা এই পর্যন্তই রাখি, কারণ <laughs> বাবুদের নিয়ে এখানে এসেছি, ওরাও বোর ফিল করছে। সবাই ভালো থাকেন, নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।